হাই হ্যালো, আপনাকে স্বাগতম। আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওতে ক্লিক করেছিল। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কাকে নিয়ে কথা বলবো, Touhid Afridi. হ্যাঁ, আজকে এই তৌহিদ আফ্রিদিকে আপনি এভাবে দেখবেন কিংবা আজকে এই তৌহিদ আফ্রিদির মুখে আপনি এই কথা শুনবেন, এটা কখনো ভাবছেন? আপনি আমি কেন, Touhid Afridi নিজেও ভাবেনি। একজন বাবা হিসেবে তার সন্তানের জন্য দোয়া চাচ্ছে, এটা স্বাভাবিক, একটা ন্যাচারাল বিষয়। বাট সময়কাল, অবস্থান এটা কোথায়? এই Touhid Afridi বাংলাদেশের অন্যতম একজন ইউটিউবার। আর সালমান মুক্তাদিরের পর, মানে সালমান মুক্তাদির একটা সময় ছিল মানে বাংলাদেশের নাম্বার ওয়ান বা ফার্স্ট টাইমের দিক থেকে যে কি, তো তাকে পিছনে ফেলে তৌহিদ আফ্রিদির সিরিয়ালটা বা নাম্বারিংটা আগায় গেছিল। নাম্বার ওয়ান ইউটিউবার বলেন, ব্লগ করে হিউজ টাকা তৌহিদ আফ্রিদির বাবার, তৌহিদ আফ্রিদির। আজকে কোথায় এই টাকা? বাপ ছেলে জেলে। ক্ষমতা, পাওয়ার, টাকা, মানি, এই বিষয়গুলো সবসময় চিরস্থায়ী না। এই ব্যাপারগুলা সবার সাথেই দেখা দেয়, আসে যাবে, it's true. বা এটাকে আপনি কি কাজে লাগাচ্ছেন, কোথায় লাগাচ্ছেন, এটাকে আপনি কিভাবে ইউজ করতেছেন, আপনার ক্ষমতাকে আপনি কিভাবে ইউজ করতেছেন, এটা দেখার বিষয়, তাই না? ওকে, আমি যদি আরেকটু সহজ ভাষায় বলি, আমি যদি আরেকটু সহজ করে বলি আপনাদেরকে, যে আপনার ক্ষমতা আছে রাইট now. এখন যারা আমার এলাকা বলেন, আপনার এলাকা বলেন, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকের এলাকায় কিছু কি বলে এগুলা পাতি নেতা আছে। এখন আওয়ামী লীগ স্বৈরাচার সরকার পালায় যাওয়ার পরে তাদের উৎপাত বেড়ে গেছে, তাদের কথাবার্তা, তাদের হিসাব নিকেশ অনেকটাই পরিবর্তন, অনেকটাই চেঞ্জ চলে আসছে। যারা ঠিক এই এত দিন ধরে পালিয়েছিল বা কোথাও দাঁড়িয়ে কথা বলতে পারে নাই, বিএনপি নেতাকর্মীদের নমনম করছে, ওভারঅল সব কিছু মিলে আজকে তারা মাথা ঝাড়া দিয়ে উঠছে। আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো যে আজকে আপনি তৌহিদ আফ্রিদিকে দেখেন, তৌহিদ আফ্রিদির বাবাকে দেখেন, আজকে আপনি সালমান রহমানকে দেখেন, আজকে আপনি আইনমন্ত্রী আনিসুল হক নাকি কি ওনার নাম, যাই হোক আমি রাজনীতি ওরকম করি না ওরকমভাবে, বিশেষ করে আওয়ামী লীগের রাজনীতি আমি পছন্দ করি না, যেহেতু তাদের বিষয়ে আমার ঘাটাঘাটি জানাজানি নাই। যাই হোক, আজকে তাদের অবস্থা দেখেন। তো বর্তমানে তাদের অবস্থা দেখে আপনাদেরকে শিক্ষা নেওয়া উচিত। আজকে যারা এখন এই যে তৌহিদ আফ্রিদির সাথে যেটা ঘটছে, আর এস ফাহিম পালাই গেছে, আবার এখন দেখতেছি মালয়েশিয়াতে আসছিল, আবার সৌদি আরব গেছে ও হজ করতে।
পাপ বাপকেও ছাড়ে না, তাই না? পাপ বাপকেও ছাড়ে না, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এই বিষয়গুলোর সাথে আমাদের মানে এই কিছু কথাগুলোর সাথে আমাদের জানতে হবে, এই কথাগুলো মানতে হবে, বিশ্বাস করতে হবে। সো আজকে তৌহিদ আফ্রিদির এই সময়কাল কিংবা এই ভিডিও বার্তা বলতে কি, যদিও সে এখন জেলে আছে, আজকে তাকে কোর্টে উঠানো হয়েছিল, সে অর্থে সেই কথাগুলো বলছে আর কি দেশবাসীর কাছে, এবং ইভেন সে পুলিশের সাথে চড়াও হয়েছে। ক্ষমতা এখন তুমি কোথায়? আজকে যারা তৌহিদ আফ্রিদির ফ্যান আছেন, তারা আমাকে হয়তো বা গালাগালি করতে পারেন, বাজে কমেন্টস করতে পারেন। আমি তৌহিদ আফ্রিদিকে ছোট করে এখনো কিছু বলতেছি না, বা তৌহিদ আফ্রিদিকে আমি ছোটও করতেছি না। আমি জাস্ট এতটুকু বোঝানোর জন্য ভিডিওটা বানানো যে যারা আজকে এই যে রংবাজি করতেছেন, পাতি নেতা বা কথাবার্তা বলেন, হিসাব করে বলেন না, তাদের উদ্দেশ্যে আজকে তৌহিদ আফ্রিদির অবস্থা দেখেন, নিশ্চয়ই আপনার অবস্থা তৌহিদ আফ্রিদির চেয়ে বেশি কিছু না। ওই একটা কথা আছে না, নেতার ছেলে থাকে বিদেশে, নেতার আছে বাংলাদেশে, ওকে ফাইন, সমস্যা নেই, নেতার পাসপোর্ট আছে, লাল পাসপোর্ট আছে, তোমার ভাই কি আছে, তুমি কই পলাইবা? তুমি খাও কামলা দিয়া, তোমার বাপে খায় কামলা দিয়া, আমি খাই কামলা দিয়া, আমি কই পালাম? তো আমাকে কথাবার্তা হিসাব করে বলতে হবে। আমাকে কোন একটা রাজনৈতিক দলের মাধ্যমে কথা বলতে হলে সেখানেও আমাকে হিসাব কিতাব রাখতে হবে। জাস্ট এতটুকুই আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য, এতটুকুই। আজকে তৌহিদ আফ্রিদির ব্যাপারটা দেখা খুবই বাজে লাগতেছে, খারাপ লাগতেছে। অ্যাজ এ মানুষ হিসেবে একজন সে একজন বাবা হতে যাচ্ছে, আপকামিং বাচ্চা তার বেবি আসবে, তার ওয়াইফের জন্য তার বাচ্চার জন্য সে দোয়া চাচ্ছে। বাবারা এরকমই হয়। বয়স, একজন অপরাধী বাবা, চোর হোক, বাটপার হোক, ছিনতাইকারী হোক, ডাকাত হোক, বাবা তো বাবাই, তাই না? ওই যে হুমায়ুন আহমেদ একটা কথা বলছে, পৃথিবীতে অসংখ্য বাবা আছে। এটাকে হুমায়ুন আহমেদ বলছিল, সরি আমি আবার খেয়াল নাই, বাট একটি খারাপ বাবা নেই। পৃথিবীতে অনেক বাবা আছে, একটা খারাপ বাবা নেই। এই ব্যাপারটার সাথে আমি একমত, হয়তো বা নাই। সো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। আবারও বলতেছি, তৌহিদ আফ্রিদির অবস্থান, নিজের অবস্থান চিন্তা করে কথাবার্তা বলবেন, লাইফটাকে ক্যারি করবেন। তো আজকে পর্যন্তই।